কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। Lipika Adhikari vlog YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল আমাদের বৃষ্টি নিয়ে চলে এসেছে ফুল, তাই ফুল দিয়ে দিনটা শুরু করলাম তোমাদের সঙ্গে। আমি ঘুম থেকে কেবল উঠলাম, এখনও কাজ সারা হয়নি। তো সমস্ত কাজকাম সেরে এদিকে স্নানও করে ফেলেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আগের ভিডিওতে দেখেছিলে পুজো, আর আজকে হবে ভাড়া তোলা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও একটু লেট হবে দিতে। তো মা কী কী নিয়ে এসেছে তোমাদের একটু শেয়ার করি। এই দেখো, ঝুড়ি বিস্কুট, রথের চাকা, তার সাথে পাউরুটি, দু তিন রকমের ডাল আর কমলা লেবু, আপেল। তো তোমাদের দাদাকে বলছি তুমি নাও, বলছে আগে তুমি নাও। তো ও আমি দুজনেই খেলাম। আর মা বাবা একদিন আগা পিছে এসেছে, তো মায়ের মিষ্টিটা এখনও ধরাই আছে। তো এখানটা আমি খাজা খাচ্ছি আর ওই ঝুরি ভাজাটা। তারপরে মাকে দিলাম ডিমের ঝোল করতে আর শাক। মার এদিকে রান্না বান্না হয়ে গেছে, দুই মা বিটিতে চললাম এখন ভিক্কি মায়ের বাড়ি। আর এই যে আমার হাসিটা দেখে বুঝতে পারছো তোমাদের দাদা আমাদের পেছনে ছাগলের খোয়ার ঘরে। তো আমার সিন দেখে ও একটু হাসাহাসি করছে, তাই তোমাদের একটু শেয়ার করলাম। তো বেশি দূরে না, বাড়ি বাড়ির কাছেই। আর এইদিকে এসে দেখছি সমস্ত কিছু শুরু হয়ে গেছে। তো বেহুলাকে হাত বান্ধার বলে না, সেটাই হচ্ছে এখন। তো কোলে নিতে হয় দাদাকে, সেটাই ভাইকে কোলে নিচ্ছে। তো এই ভাইয়ের খুবই লজ্জা, আমার দেওরের। পুরোপুরি যদি একটুখানি ভিডিও করতাম তোমাদের একটু দেখাতাম, তোমরা হেসে পাগল হয়ে যাবে। তো সবাই মিলে বোঝাচ্ছে ওকে, তবেই গিয়ে নিয়মগুলা পালন করছে। তো বারান্দা থেকে চলে এসেছে পুজো মণ্ডপের সামনে। আর পাশে যেটা, ওটা আমার মাসি হয়, মানে আমার শাশুড়ি, মাসির শাশুড়ি। তো এর মধ্যে খবর পেলাম বাবা চলে এসেছে আর বড়দের মেয়ে। তো বাবা নিয়ে এসে এক গুচ্ছের জিনিস, রসমালাই, তার সাথে কচুরি আর সিঙ্গারা। তো অল্প নিয়ে আসিনি, অনেকটাই নিয়ে এসেছে। তো বাবাকে একটু বাইরে বসতে দিয়েছি, দিয়ে বাবাকে চাটা করে দিলাম। বাবা আমি আবার চলে আসলাম ভিক্কি মায়ের বাড়ি। গান হওয়ার পরে চলে আসলাম আমরা খেতে। দুপুরবেলায় যেহেতু খাওয়া দাওয়া, পাশে আর একটা বিয়ে আছে, তো খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে আসলাম। আর সাথে ওই বাড়ির ননদের মেয়েটাকেও নিয়ে আসলাম, দুটোকেই। আর এই পুচকে মেয়েটা এতটা পাকা। তো বাড়িতে এসে মা বাবা ছেলে মেয়েরা সব গেল মাসির বাড়ি বেড়াতে। আমি ছাগল ঘর পরিষ্কার করে নিয়েছি, আবার উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, ঘর বারান্দা দুই ঘর বারান্দা ঝাড় ঝুড়ু আমি রেডি হয়ে এ দেখো বসলাম। এখন শুধু কিছু এখন শুধু কিছু জামাকাপড় ভাঁজ করবো। বিছানাটার উপরে কি অবস্থা তার নেই ঠিক। আর এই ভিডিও আমি ভাবলাম যে কাল থেকে তিনি বেড়াচ্ছে যেহেতু দুদিন দিব, এই একদিনে দিব, কিন্তু না কতবার হয়েছে না হয়েছে তার নাই ঠিক। ভাবলাম যে ভিডিও আমি দুদিনকার ভিডিও দুদিনেই দিব, ঠিক আছে। দেখো বিছানার অবস্থাটা দেখো। এখন সব গুছাবো, মা বাবা আস্তে আস্তে সব গুছাবো এখন। তো তোমরা আমার সঙ্গে থেকো।
তো জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই, আর তোমরা আমার সঙ্গে থেকো। তো এখানটা আমার জামা কাপড় সব গুছানো হয়ে গেছে। তো বিছানাটা ওই হাতে একটুখানি শার্ট করে নিয়েছি, অবছলা যেহেতু ছিল। আর এই ব্যাগটাও ওইখানটায় থুয়ে দিয়েছি, কালো ব্যাগটা। একটা জায়গায় যাব বলছিলাম আর যাইনি, পরে আবার ওখানটাই যেতে হয়েছে।
এই মাত্র কাজ কাম আমার কমপ্লিট হয়ে গেল, গুছানো গাছানো। তো এখন একটু ভাবছি গোড় পারবো আর ফোনে এডিটিং করব। দুটো ভিডিও আমাকে রেডি করতেই হবে। আর দুদিন থেকে কোনো ইউটিউবে শর্টস ভিডিও দিইনি, তো আজকে দিয়েছি, আর কালকে মনে হয় দিইনি, তো অতটা মনে নাই, যত সম্ভব দিইনি। তো হচ্ছে এখন এডিট করবো শুয়ে শুয়ে, এখানটা এই ঘরেই শুবো। আর ওই ঘরটাও ঝাড়ঝুড়ু কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার ওই ঘর, এখন ঘর দূরে চকচকে। তো ওই বাড়ি থেকে তো চলেই এসেছি, ঠিক আছে। সঙ্গে থেকো, আমি এখন ফোনে কালকেরটা রেডি করি, যদি নেট থাকে তো কালকে আমি দিয়ে দিব আপলোডে।
তো ওষুধ খেতে মনে ছিল না, এখন ওষুধটা আমি খেয়ে নেবো, দুপুরকার ওষুধ। তো তোমাদের দাদা ফোন করে বলছে মাসির বাড়ি যেতে চাইলা যাওনি? আমি বললাম যাইনি। বলে চলো। দিয়ে বলছে চট করে রেডি হয়ে নাও। তো মা বাবা গিয়েছে, ছেলে মেয়েরা সব গিয়েছে মাসির বাড়ি। তো পরে আমরাও চলে এলাম দুজনাই। যাওয়ার সময় শুধু মিষ্টি নিয়ে নিলাম। তো মাসির বাড়ি চলেও এসেছি, এখন আমরা বসে আছি সবাই মিলে। এখন তো মাসি তো না খেয়েই তো ছাড়বে না, কি খাই না খাই শেয়ার করব।
তো মাংস কষা, তার সাথে হয়েছে রুটি। তো ওই ঘরে তোমাদের দাদাকে আর সবাইকে দিয়ে আসলো, আর আমরা এই ঘরে খাচ্ছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখাবে পরের ভিডিও, তোমরা পাশে।